জব টিভিতে আপনাদের সবাইকে স্বাগত। প্রাইমারির আবেদন কিন্তু আজকে থেকে শুরু হয়েছে। 10,219টি পদের আবেদন চলবে আগামী 21 তারিখ পর্যন্ত। তো প্রাইমারিতে আপনারা কিভাবে সফল হবেন, কোন কোন বইগুলো পড়া উচিত, কিভাবে প্রস্তুতি নেবেন, কোন কোন বিষয়ের কোন কোন অধ্যায়, আর কিভাবে আপনার নিজেকে তৈরি করলে আপনি সত্যিকার অর্থে প্রাইমারিতে চাকরিটা পেতে পারেন, সব কিছু নিয়ে আমি বিস্তারিত কথা বলবো। অনেকের অনেক প্রশ্ন, কিভাবে যারা নতুন কিভাবে শুরু করবেন জানতে চেয়েছেন, তো আমি সব কিছু নিয়ে আমি বিস্তারিত কথা বলবো, শেষ পর্যন্ত সাথেই থাকুন। তাহলে চলুন শুরু করা যাক। শুরুতেই আপনাদেরকে যে আপডেটটি আমি দিতে চাচ্ছি, আজকে থেকে প্রাইমারির 10,219টি পদের আবেদন শুরু হয়েছে। আবেদন চলবে আগামী 21 তারিখ পর্যন্ত, অর্থাৎ মাত্র 13 দিন সময় আপনারা পাবেন প্রাইমারিতে আবেদন করার জন্য। তো সময়টা কিন্তু খুবই কম, প্রচুর পরিমাণে আবেদন পড়বে, যার কারণে কিন্তু শেষের দিকে সার্ভারে অনেক সমস্যা দেখা দিবে। তো আপনারা যারা প্রাইমারি স্বপ্ন দেখেন, যারা প্রাইমারিতে আবেদন করতে চান, আপনি যদি ডিগ্রি পাস করে থাকেন অথবা অনার্স কমপ্লিট করে থাকেন, তাহলে কিন্তু আপনি প্রাইমারিতে আবেদন করতে পারবেন। তো বুদ্ধিমানের কাজ হবে আপনি হাতে সময় নিয়ে আবেদন করা। আমরা দেখতে পাই যে অনেকেই আছেন যখন সময়টা শেষ পর্যায়ে চলে আসে তখন আবেদন করতে যান, এবং তখন আবেদন করতে যাওয়ার ফলে কিন্তু আপনাদের অনেক রকমের সমস্যার সম্মুখীন হতে হয়। যেমনটা সার্ভার ডাউন হয়ে যাচ্ছে, আপনার ওয়েবসাইটে ঢুকতে পারছেন না, বা পেমেন্টে আপনার মেসেজ পাঠালে ফিরতি SMS আসছে না। তো এটা কখন হয়? যখন আপনার একসাথে অনেক মানুষ আবেদন করতে যায়, তখন সার্ভারগুলো ডাউন হয়ে যেতে পারে। তো এরকম সমস্যাটাকে আপনি এড়িয়ে চলার জন্য বুদ্ধিমানের কাজ হবে হাতে সময় নিয়ে আবেদন করা। তো আজকে থেকে আবেদন শুরু হয়েছে, যারা প্রাইমারি স্বপ্ন দেখেন। তো একটা সার্কুলার কিন্তু আপনার 3 বছর, 4 বছর, 5 বছর পর হয়, তো প্রতিদিন কিন্তু সার্কুলার হয় না। তাই হাতে সময় নিয়ে আপনার আবেদন করে ফেলবেন। প্রথম আপনার প্রাইমারি স্বপ্ন সত্যি করার জন্য আপনার প্রথম কাজটাই হলো নির্ভুলভাবে আবেদন করা। আপনি আবেদনে যাতে কোনোভাবেই কোনো রকমের ভুল না হয় সেটা খেয়াল করতে হবে। অনেকেই আছেন আমাকে প্রচুর পরিমাণে ইনবক্স করেন, হোয়াটসঅ্যাপে SMS করেন যে আমার নামের বানানে ভুল, বাবার নামের ভুল, জন্ম তারিখে ভুল, এই ধরনের ভুল, কিছু ভুলের কোনো ক্ষমা নাই, এ ধরনের ভুল গ্রহণযোগ্য না। তাই আপনারা চেষ্টা করবেন যাতে কোনো রকমের নির্ভুলভাবে যাতে আবেদনটা করতে পারেন, কোনোভাবেই যাতে ভুল না হয়। এই বিষয়টাকে আপনারা সর্বোচ্চ গুরুত্ব দিবেন যারা প্রাইমারিতে আবেদন করবেন। যারা নতুন তাদের প্রতি হলো আমার এই পরামর্শ যে আপনি আবেদন করার আগেই আপনি শতভাগ নিশ্চিত হয়ে নিন যে আপনার আবেদনটা ঠিক আছে কিনা, কোনো রকমের ভুল আছে কিনা। আপনি যখন আবেদন করে ফেলবেন, পেমেন্ট করে ফেলবেন, তখন কিন্তু আর কোনো সুযোগ আপনি পাবেন না এই ভুলগুলো সংশোধন করার। তো এখন আসি আমরা যে আপনারা আসলে কিভাবে প্রস্তুতি নেবেন, কোন কোন বইগুলো পড়বেন, এগুলো নিয়ে আমি কথা বলবো। তো প্রথমত হলো আপনারা যেমনটা জানেন যে গত নিয়োগে প্রাইমারিতে আপনার প্রচুর পরিমাণে আবেদন পড়েছিল, তো প্রায় 13 লাখের মতো। তো অনেকে আবেদন করেছিলেন, অনেকে পরীক্ষা দিয়েছেন, কিন্তু অনেকে অনেক ভালো প্রস্তুতি নেওয়ার পরেও যখন পরীক্ষা দিলেন এবং পরীক্ষার দিন যখন বাসায় ফিরে প্রশ্নটা মিলিয়ে দেখলেন, অনেকে আশা করেছিলেন 75 থেকে 60 প্লাস পাবেন। তো মোটামুটি 75 নম্বর থেকে যারা 60 প্লাস পায় তাদের কিন্তু মোটামুটি চাকরি হয়ে যায়, কারণ 60 প্লাস নম্বর কিন্তু কম না। তো আপনি 75-এর মধ্যে 60 প্লাস পেলে কিন্তু মোটামুটি যে 90%-এর একটা সম্ভাবনা থাকে চাকরি পাওয়ার। তো সেই ক্ষেত্রে অনেকে আছেন যে অনেক পরীক্ষা দিয়ে এসেছেন, তারা ভেবেছিলেন যে আসলে 60 প্লাস নম্বর পাবেন। যখন বাসায় আসলেন এবং প্রশ্নটা মিলিয়ে দেখলেন, তখন দেখলেন যে আসলে 40, 38, 42 এরকম নাম্বার পেয়েছেন। তো এই ভুলগুলো আপনি কিভাবে সংশোধন করবেন এগুলো নিয়েও আমি কথা বলবো। আমি প্রথমত হলো আপনি কোন বই পড়বেন, বাজার থেকে হলো প্রাইমারির যে কোনো একটা ভালো গাইড আপনি নেবেন প্রথমত, যেহেতু একটা গাইডের মধ্যে আপনার বিগত 10 থেকে 15 বছরের প্রশ্ন থাকে। তো একটা ভালো একটা গাইড অবশ্যই নেবেন। আমি কোনো কোম্পানির নাম বলবো না, অবশ্যই বলা উচিত না, যেহেতু অনেক কোম্পানির গাইডই আছে। তো আপনার নিজের পছন্দ মতো আপনি নিজে দেখে নেবেন যে কোনটাতে আপনি কমফোর্ট ফিল করেন, মানে কোন গাইডটা আপনি পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনার কাছে ভালো মনে হয়, এরকম দেখে একটি ভালো গাইড নেবেন। সেই সাথে আপনারা যদি পারেন তাহলে বিসিএস এর বিগত যেই প্রশ্নগুলো, এগুলো জব সলিউশন অথবা আলাদা প্রশ্ন ব্যাংক আছে বিসিএস এর, সেটাও সাথে নিতে পারেন। সেই সাথে আপনারা আলাদা প্রফেসরের অথবা যে কোনো প্রকাশনের একটা মডেল টেস্ট প্রাইমারি নিতে পারেন। তো এই বইগুলো আপনি হলে সংগ্রহ করবেন যদি আপনি একটা মারমুখী প্রস্তুতি নিতে চান। খেলার মধ্যে কিন্তু আপনার দুই ধরনের প্রতিদ্বন্দ্বিতা, একটা হলো আপনি প্রতিপক্ষের সাথে কোনো রকমের প্রতিদ্বন্দ্বী না করেই হেরে গেলেন, আরেকটা হলো আপনি একটা ফাইটিং স্কোর দাঁড় করালেন অথবা আপনি লড়াই করে হারলেন। তো আপনি যদি এই খেলায় যদি আপনি লড়াই করতে চান, আপনি হার জিত থাকবে খেলার মধ্যে, কিন্তু আপনি সত্যিকার অর্থে যদি লড়াই করতে চান তাহলে নিজেকে সময় নিয়ে প্রস্তুত করতে হবে। প্রাইমারি এমন একটা প্ল্যাটফর্ম, এখানে আপনি 10 দিন 15 দিন পরে কিন্তু আপনি ভালো করতে পারবেন না। তো নিজেকে আপনি খেলার মাঠে পরীক্ষার ময়দানে যদি ভালো একটা লড়াই করতে চান, অন্য কম্পিটিশনদের সাথে যারা আপনার সাথে কম্পিটিশন করবে, তো তাদের সাথে যদি আপনি লড়াই করতে চান তাহলে কিন্তু আপনি সময় নিয়ে প্রস্তুতি নিতে হবে। তো ভালো বই এর জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ ভালো বই না হলে আপনার ভালো প্রস্তুতি হবে না। তাই ভালো একটা বই নেবেন। তো এই ব্যাপারে যদি আপনাদের কোনো পরামর্শ লাগে পরবর্তীতে আমাকে ইনবক্স করতে পারবেন, বা সাজেশন দরকার হলেও ইনবক্সে SMS দিতে পারবেন, হোয়াটসঅ্যাপ অথবা ইনবক্সে যে কোনো বিষয়ে আপনি প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করি সবাইকে উত্তর দিতে। তো বই নেওয়ার পর আপনি যেটা করবেন, প্রথমত হলো 10 থেকে 15 বছরের যে বিগত প্রশ্ন আছে সেগুলো আপনি পড়বেন, সেগুলো একদম বাজা বাজা করে ফেলবেন। কারণ আমরা দেখেছি প্রাইমারির প্রশ্নটা হলো, প্রাইমারির সবসময় প্রাইমারির প্রশ্ন বুয়েট করে থাকেন, তারা অত্যাধুনিক সফটওয়্যারের মাধ্যমে প্রশ্ন করেন। তো সেই ক্ষেত্রে অনেক প্রশ্ন কিন্তু রিপিট হয়। প্রাইমারির অনেক প্রশ্নই কিন্তু আমরা দেখেছি বিগত সালে প্রাইমারির অনেক প্রশ্ন রিপিট হচ্ছে। তো রিপিট হবে এটা স্বাভাবিক। তো তার জন্য বিগত প্রশ্ন পড়লে আপনার হলো যারা নতুন একটা স্বচ্ছ ধারণা পাবেন যে কী ধরনের প্রশ্ন হয়, আর তখন আপনার প্রস্তুতি নিতে আপনার জন্য অনেকটা সহজ হবে। তখন আপনি নিজেই বুঝতে পারেন যে আসলে কোন কোন বিষয়ের কোন কোন অধ্যায়গুলোতে আপনাকে জোর দিতে হবে, কোন কোন অধ্যায়গুলো নিয়ে কাজ করতে হবে। তো আপনি বিগত প্রশ্ন পড়লে আপনি একটা স্বচ্ছ ধারণা পাবেন। তারপর আপনি অধ্যায়ভিত্তিক পড়বেন, বেসিক স্ট্রং করবেন। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান এই চারটা বিষয়ের উপর পরীক্ষা হয়। তো সাধারণ জ্ঞানের মধ্যেই আপনার আইসিটি থেকে শুরু করে আন্তর্জাতিক মুদ্রা টুদ্রা যা আছে সব কিছু অন্তর্ভুক্ত। তো আপনি বেসিক বিগত প্রশ্ন পড়ার পর বেসিকটাকে আপনাকে শক্তিশালী করতে হবে। যে কোনো সরকারি চাকরিতে ভালো করার জন্য বেসিক স্ট্রং করার কোনো বিকল্প নাই। তো আপনি প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়কে গুরুত্ব সহকারে দেখবেন। তো এইগুলো আপনি যখন অধ্যায়ভিত্তিক পড়বেন, তারপর যে কাজটা করতে হবে মডেল টেস্ট। মডেল টেস্ট দেওয়ার পর আপনি দেখবেন যে আপনি কোন কোন বিষয়ে বেশি ভুল করছেন, কোন কোন অধ্যায়গুলোতে আপনার সমস্যা, সেগুলো নিয়ে আপনাকে প্রচুর পরিমাণে কাজ করতে হবে। আমি এখানে একটা ছোট্ট করে আপনাদেরকে শুধু একটা কথা মনে করিয়ে দিই, সরকারি চাকরি এমন একটা প্ল্যাটফর্ম, এটা শুধু স্বপ্ন দেখলেই আপনি সরকারি চাকরি পেয়ে যাবেন বিষয়টা এরকম না। এখানে লাখ লাখ ছেলে মেয়ের স্বপ্ন হলো সরকারি চাকরি। আপনারা জানেন যে আগামী মাসের জানুয়ারিতে নতুন পে স্কেল আসবে। সরকারি চাকরির যখন বেতন বাড়বে তখন চাকরি পাওয়াটা আরও টাফ হয়ে যাবে, মানে আরও চ্যালেঞ্জ তৈরি হবে আপনাদের জন্য, আপনাদের জন্য আরও চ্যালেঞ্জিং হবে। তা আমি বলবো যে আপনি সময় থাকতে সাধন করেন। যদি আপনি সত্যিকার অর্থে সরকারি চাকরি পেতে চান তাহলে অবশ্যই সুনির্দিষ্ট একটা পরিকল্পনা আপনাকে নিতে হবে। আর এই পরিকল্পনাটা বাস্তবায়ন করার জন্য যা যা পদক্ষেপ নেওয়া দরকার তার সব কিছুই আপনার নেওয়া উচিত। তো আপনি হলো বই তো অবশ্যই ভালো বই কিনবেন, সেই সাথে সুন্দর একটা পরিকল্পনা সাজাবেন। প্রতিদিন আপনি কোন বিষয়ে কত ঘন্টা করে পড়বেন, নির্দিষ্ট একটি রুটিন আপনি সাজিয়ে ফেলবেন যে আমি প্রতিদিন যদি 8 ঘন্টা পড়ি তাহলে গণিত, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এই চারটা বিষয়কে আপনি ভাগ করে নেবেন। কোন কোন বিষয়গুলো কতটুকু সময় দেবেন এটা আপনি নিজের মতো করে সাজিয়ে নেবেন। তারপর হলো যে কাজটা করবেন, নিয়মিত লেখাপড়ার পাশাপাশি মডেল টেস্ট দিবেন, বিগত প্রশ্ন পড়বেন। আর এভাবে যদি আপনি 2 থেকে 3 মাস মানে এই রুটিনগুলো ফলো করেন এবং কাজ করেন, তখন আপনি দেখবেন আপনার একটা শক্তিশালী অবস্থান তৈরি হবে। আর যারা নতুন তাদেরকে শুধু একটা কথা বলি, সবসময় শুরু করাটা হলো অনেক কঠিন। আপনি সরকারি চাকরিতে আসছেন, যখন আপনি শুরু করতে চাইবেন তখন আপনার কাছে পুরো বিষয়টাকে অনেক জটিল মনে হবে, অনেক কঠিন মনে হবে। তো আপনি এই বিষয়টাকে এই বিষয়টা তখনই সহজ হয়ে যাবে যখন আপনি 2 থেকে 3 মাস নিয়মিত প্র্যাকটিস করবেন। একটা সময় আপনার কাছে পুরো বিষয়গুলো খুবই ইজি মনে হবে। কিন্তু আপনি যদি গ্যাপ দেন, ধরেন আপনি 10 দিন পড়লেন, তারপর 15 দিন পড়লেন না, আবার 10 দিন পড়লেন, আবার 15 দিন পড়লেন না, তাহলে এইগুলো কিন্তু হবে না। আমি আমার বাস্তব জীবনে সরকারি চাকরিতে প্রায় 25টার মতো ভাইবা দিয়েছি। আমি হলো সরকারি চাকরিতে নিজে 25টার মতো ভাইবা দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত 4টা সরকারি চাকরি হয়েছে। তো আমি এইগুলো নিয়ে কথা বলতে চাই না, কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বলি, আপনার শুরুটা সবসময় আপনার জন্য অনেক চ্যালেঞ্জিং মনে হবে, অনেক কঠিন মনে হবে। বিশেষ করে এমসিকিউ গণিতগুলো, পাটিগণিতের অনেক বড় বড় বুয়েটের, তো এই এমসিকিউ বিশেষ করে প্রাইমারি যে গণিতগুলো আছে, আপনি যখন নতুন, যখন আপনি এগুলো প্র্যাকটিস করতে যাবেন, আপনার কাছে অনেক কঠিন মনে হবে। তো পাটিগণিত হলো সবচেয়ে সহজ। আপনি যখন এগুলো প্র্যাকটিস করবেন, নিয়মিত শর্টকাট টেকনিকে প্র্যাকটিস করবেন, আর নিয়মিত নিজেকে প্র্যাকটিসে রাখবেন, একটা সময় আপনার কাছে এগুলো অনেক সহজ মনে হবে এবং আপনি যখন পরীক্ষার প্রশ্নটা দেখবেন তখনই সাথে সাথে আপনি উত্তর করতে পারবেন। শর্টকাট টেকনিকে যদি আপনি নিয়মিত গণিতগুলো প্র্যাকটিস করেন তাহলে কিন্তু আপনার এই দুর্বলতাটা কেটে যাবে। কারণ আমরা দেখি সবচেয়ে বেশি প্রাইমারিতে, যেহেতু প্রাইমারিতে সময়টা খুব কম থাকে, মাত্র 1 ঘন্টা পরীক্ষা হয়, 1 ঘন্টা 75 অথবা 90 নম্বরের এমসিকিউ এবার হবে। তো সেই ক্ষেত্রে 90 নম্বরের হলে কিন্তু সময়টা আরও কমে যাবে। যদি 75 হয় তাহলে তো একটু স্বস্তি পাবেন, আর 90 নম্বরের এমসিকিউ হলে সময়টা আরও কমে যাবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনেক ঝামেলার মধ্যে পড়তে পারেন। তো এখানে টাইম ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ হবে। তো সেক্ষেত্রে গণিতেই কিন্তু সবচেয়ে বেশি এখানে যারা ভুল করেন বা পিছিয়ে পড়েন সেটা হলো গণিত, কারণ অনেক সময় চলে যায়। তো এটার জন্য প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। গণিতে শর্টকাট টেকনিকে আপনার পাটিগণিতগুলো প্র্যাকটিস করে ফেলবেন, আর বীজগণিত আর জ্যামিতি এগুলো যদি নিয়মিত প্র্যাকটিস করেন তাহলে আপনার জন্য অনেকটা ইজি হয়ে যাবে। তো আজকে আমি আর সময় বাড়াবো না, অনেক লম্বা হয়ে গেছে ভিডিওটা। তারপর আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি যে কিভাবে প্রাইমারি স্বপ্ন সত্যি করবেন, সত্যি করার জন্য আসলে কী ধরনের পদক্ষেপ নেওয়া উচিত, তো সেগুলো আমি আপনাদেরকে জানালাম। পরবর্তীতে আমি চেষ্টা করব আরও গুরুত্বপূর্ণ খুঁটিনাটি নিয়ে আপনাদের সাথে কথা বলতে এবং প্রাইমারির কোন বিষয়গুলোর উপর আপনারা আরও বিস্তারিত জানতে চান সেটা আমাকে কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব পরবর্তীতে সেই বিষয়ের উপর ভিডিও দিতে, এবং আপনাদের যদি আর কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টে করতে পারেন। আমি চেষ্টা করব প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে। JOB TV আপনার স্বপ্নের সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। সময় দেওয়ার জন্য অনেক ধন্যবাদ। আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আমি সাজ্জাদ আজকের মতো এখানে বিদায়। সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।